আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে যেভাবে মারা হয়েছে, এটা সত্যি নিন্দনীয় অপরাধ। আওয়ামী লীগের আমলে লগি লগি বইটে দিয়ে মানুষ মারছে। তো এখন যেটা দেখলাম ভিডিওতে, ইট দিয়ে থেতলায় থেতলায় মানুষকে মারা হয়েছে, ইট দিয়ে পাথর নিক্ষেপ করে, ইট দিয়ে পাথর নিক্ষেপ করে মারা হয়েছে। এটা কেমন রাজনীতি? চাঁদাবাজের রাজনীতি কেন হবে? দলগুলি কেন প্রত্যেকটা কর্মীর জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে না? আমার প্রশ্ন এখানে। আপনারা রাজনীতি করেন ভালো কথা, আপনারা দেশের দেশ চালাবেন আপনারা ভালো কথা, সবই ঠিক আছে। আপনারা দেশের দেশ চালাবেন, দেশ চালাতে আপনারা চান, কিন্তু আপনাদের যে লক্ষ লক্ষ কর্মী আছে, এই সমস্ত কর্মীদেরকে আপনারা চাঁদাবাজি করতে কেন পাঠান? এই সমস্ত কর্মীদেরকে আপনারা কেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন না? এই সমস্ত কর্মীদের ওরা কি করে খায়, কিভাবে খায় ওরা, এটা আপনারা খবর রাখেন না কেন? এটা আপনাদের দায়িত্ব। আপনাদের কর্মীদের জন্য আপনারা যদি কর্মীদের কন্ট্রোল করতে না পারেন চাঁদাবাজিতে, তাহলে আপনারা রাজনীতি করেন কেন? তাহলে তো আমাদের এই সরকারই ভালো আছে আমাদের কাছে। এই সরকারই আমাদের রাজনীতিবিদ সরকার দরকার নেই, আমাদের রাজনৈতিক সরকার আমাদের দরকার নেই। আপনারা যদি আপনাদের নিজস্ব কর্মীদেরকে কন্ট্রোল করতে না পারেন, আপনারা যদি আপনাদের নিজস্ব কর্মীদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা না করতে পারেন, তাহলে আপনারা কেন রাজনীতি করেন? কার স্বার্থে আপনারা রাজনীতি করেন? কী জন্য রাজনীতি করেন আপনারা? আপনারা কি দেশের জন্য রাজনীতি করেন না? এই যে মানুষগুলি মারা যাইতেছে, একজন লোক ব্যবসায় চাঁদা চাইতে গিয়ে যে থেতায় থেতায় পুলিশকে মারলে, এটা পুরা নিন্দনীয় একটা অপরাধ। এটা কত কত জঘন্য একটা অপরাধ। মানুষের জীবন কি কোনো মূল্য নেই আপনাদের কাছে? আপনাদের কাছে আপনাদের কর্মীদেরকে আপনার কর্মসংস্থানের ব্যবস্থা কেন করেন না? কেন আপনাদের কর্মীরা বিভিন্ন রকম চাঁদাবাজিতে লিপ্ত থাকবে, সন্ত্রাসীতে লিপ্ত থাকবে, ধর্ষণে লিপ্ত থাকবে? কেন লিপ্ত থাকবে আপনাদের কর্মীরা? এই জন্য রাজনীতিবিদদেরকে সচেতন হওয়া উচিত। রাজনীতিবিদদের রাজনীতিবিদদের সচেতন হওয়া উচিত, আমার কর্মীরা যেন কর্মসংস্থানে থাকে। প্রত্যেকটা কর্ম কর্ম কর্মজীবী কর্মজীবী হয় আমার কর্মীরা। আজকে আমার যখন কর্মীরা বেকার থাকবে, শুধু রাজনীতি রাজনীতি নিয়ে।